গোপাল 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 ভাঁড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসতে বলেছি, বসো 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 বসো। যতক্ষণ না কথা শেষ হচ্ছে কোথাও যেতে পারবে না। বলি, নেমন্তন্ন পিছিয়ে গেছে, বাপের জন্মে কখনো শুনেছ? শুনেছ?
না না,
প্যাঁচ কষছে প্যাঁচ, আমাদের ছোট করার জন্য প্যাঁচ কষছে প্যাঁচ।
কে করবে এমনটা? কার এত সাহস?
হ্যাঁ, কার সাহস?
আহা, অদ্বৈত ঠাকুর কি কথাই না কইলে, কার এত সাহস? আমাকে যে বেটা ছেলে ফাঁসিয়েছে সে কে জানে?
কে জানো?
গোপাল, হ্যাঁ হ্যাঁ, বলি গোপাল কি তোদের ওখানে গেছিল?
আগে সে তো এসেছিল বটে। এটা ওই গোপালেরই কাজ। সনাতন ঠাকুর ঠিক বলেছেন।
ঠেকুর ঠেকুর মোড়া তুলছি কেমন, আয় রে তোরা সুখ বিয়ায়, ঘিয়ের গন্ধ করেছে মম, ঠেকুর সুখে দেখবি আয়, হিংসে করে মরবি আয়, জ্বলে পুড়ে মরবি আয়, মরবি আয়। হিংসুটে আর কুচুটেরা, হিংসুটে আর কুচুটেরা, দল বেঁধে সব মরবি আয়, দল বেঁধে সব মরবি আয়, মরবি আয়। ঝালেতে ঝোলেতে কবজি ডুবিয়ে, কবজি ডুবিয়ে, কবজি ডুবিয়ে, লুচির পাহাড় পায়েসে চুবিয়ে, পায়েসে চুবিয়ে, পায়েসে চুবিয়ে, চালান করেছি উদরে, উদরে। সন্দেশগুলো এলো শেষ পাতে, সন্দেশগুলো সন্দেশগুলো, রসবড়া আর মালপোর সাথে, রস বড়া মালপো, রস বড়া মালপো, বেঁধে এনেছি গো চাদরে, বেঁধে এনেছি গো চাদরে, চাদরে, চাদরে।
মন্ডা মেঠাই পোলাও কালিয়া,
মন্ডা মেঠাই পোলাও কালিয়া,
আমে অম্বলে লঙ্কা ডলিয়া,
আমে অম্বলে লঙ্কা ডলিয়া,
কি যে মহাভোজ খেয়েছি,
কি যে মহাভোজ খেয়েছি, কি যে মহাভোজ খেয়েছি।
তাই তো নাচছি বগল বাজিয়ে,
বগল বাজিয়ে বগল বাজিয়ে,
তাই তো নাচছি বগল বাজিয়ে, ভুঁড়িটি দুলিয়ে চলেছি, ভুঁড়িটি দুলিয়ে চলেছি। খেলো না কো যারা দুর্ভাগা তারা,
দুর্ভাগা তারা দুর্ভাগা তারা,
কপাল চাপড়ে পাগলের পাড়া,
পাগলের পাড়া পাগলের পাড়া,
মারুক তারা খামাছি মুখে পড়ুক মাছি, মারুক তারা খামাছি মুখে পড়ুক মাছি, মারুক তারা খামাছি।
খুব তো আমার বাড়ি বয়স হাসি এসেছিলেন, আমাদের ভাতে মারবেন, তা কে ভাতে মরলো?
রাগে বুদ্ধি নাশ হয়, রাগ পুষে রাখতে শিখুন, যাতে যথা সময় সেটা প্রয়োগ করতে পারে।
কি সুন্দর পালকি, আমি চড়বো।
বিখ্যাত গোপী বলদের বিয়ের জন্য এই পালকি এসেছে রে। তাহলে গোপী বলদ ওই নতুন পালকি চড়ে বউ আনতে যাবে।
যা, তাহলে ওই পালকি চড়া হবে না আমার।
ফটিক, তুই পালকি চড়তে চাস?
হ্যাঁ গোপাল দাদা।
ঠিক আছে, তাহলে আমি তোকে পালকি চড়াবো।
কিন্তু পালকি তো গোপীর বিয়ের জন্য বললি।
সেই জন্যই তো আরো বেশি করে চড়বো আর ফটিককেও চড়াবো। ওই নতুন পালকি চড়ে গোপীর বউ আনতে যাওয়া আমি বের করছি, দাঁড়া।
আমাদের প্যাঁচে ফেলা। চড় একবার ওই পালকিতে, তারপর দেখ তোকে আমি কেমন পেঁচে ফেলি গোপাল।
এই কি করছিস কি? সরিয়া সরিয়া বলছি। খবরদার পালকি ধারে কাছেও আসবি নে।
একটু ছোবো গো, আর কিছু না।
খবরদার ছুবি নে। যে বানিয়েছে সে আর এই যারা আনছি তারা ছাড়া এখনো কেউ পালকিতে হাত দেয়নি।
কে বানিয়েছে গো রসিক খুড়ো?
রসিক খুড়ো? আরে বাপের জন্মে দেখেছি এরকম পালকি? বানানো তো দূরের কথা।
ওরে যে রাজার পালকি বানায় সেই বানিয়েছে এই পালকি, নগদ একশো মোহর দিয়ে। সত্যি ছোট লোকগুলো না বড় কিছু ভাবতেই পারে না।
খবরদার ছোট লোক কইবে না আমাদের। জমিদারের পেয়ারা বলে তোমরা বুঝি খুব বড় লোক। গোপালের কান টানে কোন ব্যাটারে?
পঞ্চাননের বড় বেটারে।
ছাড়ো না গো, ছাড়ো না, লাগছে যে।
তোর জন্য বামুন ঠাকুররা বাড়ি বয়ে এসে শাসিয়ে গেল, তুই আবার তাদের পেছনেই লাগতে এলি। চল আজকে বাড়ি। তোর যদি আমি বাড়ি থেকে বেরোনো বন্ধ না করতে পেরেছি তো আমার নামও হরিহর না। চল বাড়ি চল।
হরি এখনো খুঁজে পেল না গোপালকে। শুনুন নে, আমি বরং একবার যাই।
তোমারে আর যেতে হবে নে, এই নাও ঘরে ঢুকিয়ে এবার দরজায় আগল দাও। গায়ে যে পালকি এসেছে নতুন ছোটবাবু বিয়ের জন্য, তেনার এখন সেই দিকে নজর পড়েছে। যদি তুমি ওকে এবার নজরে নজরে না রাখো তাহলে এই পালকির দিন ঘনালো বলে, আর তার সঙ্গে আমাদেরও।
এই ছেলেরে আমি এবার ঘরে ঢোকালাম, হাজার কাঁদলেও আমি এই ভিটের চৌহদ্দি ওকে ডিঙোতে দেবো না, এই আমি আপনাকে বলে দিলাম। আর আপনি যদি একটাও কথা বলেছেন না। আর শোন গোপাল, কাল সকালে তোর যে বন্ধু যতই ডাকুক তুই এই ঘর ছেড়ে কোথাও বেরোবি না, কথাটা যেন মনে থাকে।
না মা না, আমার এমন শাস্তি দিও নে। ঘরে আটকে থাকলে আমার বুড়িটা কেমন হাঁসফাঁস করে। ও বাবা বাবা গো!
খবরদার, আপনি ওর হয়ে যেন একটাও কথা বলবেন না।
বলবো, কাল বেরোবে গোপাল।
আমার সাথে বেরোবে খুর চালায়।
খুর?
হ্যাঁ, কাল তোর খুরের হাতে করি। ওটাই তোর বাপ দাদার কাজ, ওটাই শিখবি।
বাবা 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 শোনো না, শোনো না।
আয় তুই, আয় তুই আমার সাথে আয়। আজ থেকে তুই, আজ থেকে তুই এই ঘরেই থাকবি। আয়, আয় বলছি, আয় ভেতরে আয়, আয়, এখানেই থাকবি।
বাবা,
যা, যা তুই।
মা, ও মা, খুলে দাও না দরজাটা। মা, একটিবার দরজাটা খুলে দাও না গো, তোমার পায়ে পড়ি। মা, ও মা, খুলে দাও না দরজাটা, দরজাটা একটিবার খুলে দাও না গো। মা, ও মা, মা দরজাটা খুলে দাও, মা দরজাটা খুলে দাও, মা।
আমরা যে এত তাড়াতাড়ি সুযোগটা পেয়ে যাব ভাবিনি।
এইবার, হ্যাঁ, এইবার ওই জমিদার রটন্তী চরণে প্রিয় গোপালকে কীভাবে একবার নিচে নামানো যায় সেটা দেখবো।
গোপালের পালকিটা বড্ড পছন্দ হয়েছে, ওটা চুরি করতেও আসবেই আসবে। আর তখন ওকে হাতে না হাতে ধরে ওকে চোর অপবাদ যদি না দিয়েছি তো আমার নাম বগলা ঠাকুর না।
আজ বাদে কাল হতো বিয়ে, সোনার টোপর মাথায় দিয়ে সইল না। তোমার মতো স্বামী আমার সইল না, মালা তোমায় পরানো আর হইল না।
কি গো তুমি? পাশের গায়ের জমিদারের মেয়ে কুসুম, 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 কুসুম।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।